Hello guys, welcome back to my channel Arpita vlogs lifestyle. তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমরা যাচ্ছি এখন পিসি বাড়িতে, মানে পিসি শাশুড়ি বাড়িতে। দুটো পিসি বাড়ি যাব, একটা বাড়িতে যাব, মানে দুটো বাড়ি অনুষ্ঠান আছে। তো আমি চলো পরে আবার কথা বলছি। প্রচণ্ড পরিমাণে হাওয়া এখানে, রোদও আছে, মাঠের ভিতর দিয়ে যাচ্ছি আমরা। আর আমাদের কেমন লাগছে অবশ্যই আমাদের বলো কমেন্ট করে। কেমন দেখাচ্ছে তোমাকে? সুন্দর।
তো গাইস দেখো, এখানে টোটোতে উঠে পড়েছি। এই কাকিমাদের বাড়িতে বেশ কিছু টাইম ছিলাম, ওই কাকিমারাও যাবে। তো আজকে যাচ্ছি আমরা দুটো পিসি শাশুড়ির বাড়িতে। একটা বাড়িতে মানে পিসি শাশুড়ির হাজব্যান্ড মারা গেছে, তো সেই শ্রাদ্ধ বাড়িতে যাচ্ছি। আর একটা পিসি শাশুড়ির বাড়িতে হরিসভা আছে, ঠিক আছে, মানে বৈষ্ণব সভা হবে, তো লোকজন খাওয়াবে, তো সেই পিসিমা ওই ওনাদের বাড়িতেই যাবে, ঠিক আছে। মানে আমাদের দুটোই আত্মীয় বাড়ি যেতে হবে। তো প্রথমে ওই অনুষ্ঠান বাড়িতে যাব, তো তারপরে ওই আরেকটা যে পিসিমা বাড়ি আছে, তো ওখান থেকে ঘুরে চলে আসবো। তো দেখো প্রথমে চলে এসছে এই যে এখানে ঠাকুমা, তারপরে ভাই, তো ওনারা এখানেই আছে, কারণ ওনাদের এটা হলো শিষ্য মেয়ের বাড়ি। তো এখানে আজকে ওনাদের উপলক্ষে মানে আয়োজন করেছে, তো সেখানেই প্রথমে যাচ্ছি। তো চলে এসেছি, আমাদের বাড়ির থেকে বেশি দূরে না, মানে আমাদের বাড়িতে বগুলা আর ওনাদের বাড়িতে ময়ূরহাট, এক স্টেশন, ঠিক আছে। বগুলার নেক্সট স্টেশন হলো ময়ূরহাট, তো সেখানে ওনাদের বাড়ি। তো আমরা এসেছি টোটোতে করে, তো বেশি টাইম লাগেনি। ঠাকুমা দেখো এখানে মুড়ি সবাইকে খেতে দেবে, তো তো সেটারই আয়োজন করছে। না এখানে আরও আয়োজন আছে কিন্তু, ঠিক আছে, ভাত, তারপরে যেইগুলো হবে কচু শাক, ডাল, একটা ভাজি, তারপরে নিরামিষ, তো সব কিছুরই আয়োজন করেছে। আর এই পাশে দেখো সব লোকজন এখানে বেশ অনেক টাইম আগের থেকেই শুরু হয়ে গেছে, লোকজন ওখানে গান বাজনা করছে। এই দেখো ভাই আর ঠাকুমা তো আমার মেয়ের সঙ্গে একটু এখানে খেলা করছিল, খেলা না কথা বলছিল। তো ওই বাড়িতে গিয়ে আমার পক্ষে আর ভিডিও করা সম্ভব না, কারণ একটা মানুষ যেখানে মারা যায়, ঠিক আছে, সেখানে গিয়ে আমার মনে হয় না কোনো ভিডিও করা উচিত, কারণ এক একটা মানুষ মারা গেলে সেই বাড়ির পরিস্থিতি কখনোই ভালো থাকে না, ঠিক আছে।
উনি প্যাকেট ধরেই দাও ওনারে। বসে না মাটিতে, বসে বসে না মাটিতে।
আর আমার ওরকম কোনো মন মানসিকতাও নেই যে এখানে মানুষ মারা গেছে সেখানে গিয়ে আমি কোনো রকম কোনো ভিডিও করি। তো চলো এখানে এখন আমরা বেশ কিছু টাইম থাকবো, আর তো ওনাদের বাড়িতে যাব, তারপরে ওখান থেকে আমরা আবার বেরিয়ে যাব। তো দেখো এখানে মা খাচ্ছে যে মুড়ি। তো আমি কিন্তু আগে কখনো পিসিমাদের এই পিসিমার বাড়িতেও আসিনি, আর যে আরেকটা পিসি শাশুড়ি আছে তো ওনাদের বাড়িতেও যাইনি, আজকে প্রথমবারই যাব।
তো এই পাশে দেখো এখন শেষ হয়ে যাওয়ার মুহূর্তে, তো এখানে দেখো ভাই আর ঠাকুমা দুইজনকে এখানে কিন্তু যুগলে সাজিয়ে তারপরে ওখানে বরণ করে নিচ্ছে, তিলক দিচ্ছে, ফুল দুব্য, তো এই কিছু সব কিছু এখানে করছে। আর এই পাশে হলো ঠাকুমার হলো বেশিরভাগই এখানে আছে শিষ্য মেয়ের বাড়ি, ঠিক আছে। তো এখানে ওনার শিষ্য মেয়েরাই বেশি। তো এখানে দেখো এখন সবাই একে একে করে নিচ্ছে। তো এখন দেখো আমার শাশুড়ি মাও ওনাদের সকল দুইজনকেই বরণ করে নিচ্ছে, সকলকে না সরি দুইজনকে নিয়ে যাচ্ছে। আর এই পাশে এখন শেষ হয়ে যাবে, এরপরে খাওয়া দাওয়া হবে, তারপরে আমরা ওই বাড়িতে যাব। আর তো চলো এখন মেয়েকে কিছু খাইয়ে নিই, ঠিক আছে। তো ওখান থেকে দেখো চলে এসেছি এই বাড়িতে, আর ওখানে না বেশ কিছু টাইম ছিলাম, ঠিক আছে। তো ওখান থেকে চলে এসেছি এই পাশেই, মানে আমরা হেঁটে হেঁটেই চলে এসেছি, মানে রেল লাইনের উপর দিয়েই চলে এসেছি, ভীষণ কাছে। তো আমি জানতাম না যে এতটাও কাছে। তো এখানে এসে অনেক টাইম ছিলাম। তো মেয়েকে ওখান থেকে খাইয়ে নিয়ে এসেছি। আর মা যেহেতু খায় না, খায় না মানে বলতে মাও মানে এমনি একটু বৈষ্ণব তো, তো তার জন্য এই ছোঁয়া টোয়া এইসব কিছু খায় না। আর উনি তো শ্রাদ্ধ বাড়িতে এমনিই খায় না, তারপরে আবার পেঁয়াজ রসুন মাংস এইসব কিছুই খান না। তো মেয়েকে এখানে বসিয়ে দিয়েছি, ও আর একটু খাবে, তারপরে আমরা বাড়িতে চলে যাবো। আর দেখো এই যে যেই পিসিমাদের বাড়িতে এসেছি, বাড়ির সামনে না এটা আমার খুব ভালো লেগেছে, তার জন্য ভাবলাম যে আমি একটু ভিডিও করে নিই। আমার না খুবই ভালো লেগেছে। এখানে না এনাদের বাড়ির গেটের সামনে দেখো কত রকমের ফুল গাছ লাগিয়েছে, আর সামনে যেই কাচের ভিতরে না মানে সব রকমের ঠাকুরই এই ভিতরে রেখেছে, কৃষ্ণ ঠাকুর, দুর্গা ঠাকুরের মূর্তি করে করে, মানে দেখো সামনেটা কি দারুণ লাগছে দেখতে। আমার তো মানে কি বলবো এতটাই ভালো লেগেছে, তো না ভিডিও করে আর থাকতে পারলাম না। আর এটা হলো আমাদের পিসি শাশুড়ির বাড়ি, ঠিক আছে। ওনাদের মানে ময়ূরহাট স্টেশন থেকে একটু কিছুটা সামনে আসলেই ওনাদের বাড়িতে। তো এই পাশে দেখো ফুলগুলো, এগুলো হলো রঙ্গন ফুল সম্ভবত এর নাম। তো আমার এই ফুলগুলো খুবই ভালো লাগে, আমার বাবার বাড়িতে আছে, কিন্তু আমাদের বাবার বাড়ির ফুলটা না একটু বড় বড় সাইজে, আর এটা হলো সাদা ফুল বলি আমরা এটাকে। তো যাই হোক, এখান থেকে আমরা এখন বেরিয়ে যাব। তো চলো এক এক করে এখন বাড়ির দিকে যাই, আমাদের টোটো চলে এসছে। তো এখন চলে এসেছি আমাদের বাড়ির সামনে রাস্তা। তো দেখলাম যে রাস্তা এখানে রথ এসছে, তো সবাই বরণ করছে। তো আমি ভাবলাম যে আমি মেয়েকে নিয়ে গিয়ে একটু প্রণাম করে আসি। তো এখানে প্রণাম করে নিলাম আমরা দুজনে, তারপরে এখানে একটু ভিডিও করে নিলাম, ভাবলাম যে তোমাদের একটু দেখিয়ে দিই। তো চলো তোমরাও দেখো।
নমো দাও, নমো দাও ঠাকুরের, নমো দাও। সবাই নাচ করে, দেখেছো?